দুনিয়া যতই সাজাও বান্দা মনে রেখো তুমিও থাকত না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইস তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজাস মা উন ফারাত

একদিন আমি গোটা কায়ানাত আমি শেষ করে দেব আমার সংসার আমি গুচায় ফেলবো আমার এই কায়ে আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফুঁ দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলব এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে তালা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণনাটা দুইভাবে আছে একটা হলো ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হলো ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার ফুঁ দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে ইস আতিম আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছ তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুঁ দিলে প্রথম যেই ভূমিকম্প হবে কেয়ামত জন্য সেটা হবে বড়ই ভয়ানকা তারাও নাহা তদহালু কুল্লু মুরদে আতিন আম্মা আর দা আত কোরআন শরীফা আসে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকবে যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্ভে লালন করেছে ইসরাফিলের ফু দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্পী মা এভাবে ছুটবে আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে সবকিছু কাঁপতে কাঁপতে সবকিছু কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভাইঙ্গা পড়বে মুখ থুপড়ে পড়বে আল্লা রসু সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের হয়ে জমিনের তলদেশে চলে মাটির উপরে মতো তখন একটি সুতা আর থাকবে না আর কিছুই এই হল কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন হাদিসের একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে বলছে মহাদিস দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফুঁ দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্ব শেষ যেই লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে হাজার বছর তো এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে ওই ওই নু আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন ভেবে দেখেন আচ্ছা যদি যদি বছর শেষ হাজার থাকতে হয় আর কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রসুল সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোনো ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে কাদাবা আদ্যি আমার বান্দা মিথ্যা বলেছে ফা আফ্রিসু হুমিনার নাড় ওয়ালবাসু হুমিনার নাথ অফতাহু লাহু বাবান ইলার নাথ আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপরে নবীজি বলছেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লাহর আল্লাহ বাফ নবীজি বলছেন ফেরেস্তারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেশতা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাজর ভাই চলে আসবে নবী সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চাইতেন প্রতিদিন হজরত উসমান রাদিয়াল্লাহু আল্লাহ তালু কবরের সামনে দাঁড়াইবে এই এই পরিমাণ কানতেন হাত্তাইয়াবুল্লা লিহিয়া তাহু হাদিসে আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে যাইত দাড়ি ভিজে যাইত এই পরিমাণ কাঁদতেন কবর দেখল এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন না বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করুন এই বে নামাজি জিন্দিগি কষ্ট পাইবেন এই বে হায়ার জিন্দগি কষ্ট বা বাফ আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা আর নবীজি বলবে হাসরের ময়দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উন্মতের আমল নামা আমি আপনার এ সামনে রাইখা খুলমু নবী সাল্লাহ সাল্লাম যখন উন্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরিয়ত বলতে কিছু নাই আল্লাহর নবী সল্লাল্লাহ সাল্লাম তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উম্মতের জন্য দুইটা ফুলে ফুলে গেছে আল্লাহ নবী বলবেন উম্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উম্মত আমার পিঠটা দেখো তায়ে ফের পাথরে আঘাতে আমার পিঠ পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে ক্ষুদার কষ্টে পাথর দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা নয়জন জন বিবি উনি বলছে আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় নয়জন জন বিবির ঘরে কারো ঘরের চুলায় কোন দিন আগুন জ্বলে না তিন মাস খেজুর আর পানি দিয়ে আমরা জিন্দিগি কাটাইছি আল্লাহ নবী বলবেন উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য বিনিময়ে এটা কি নামা নিয়ে আসছো ছেলেরা বলো ভাই একটা ছেলে বলো রসুলুল্লাহ সাল্লাল্লাহ আদে খসাল্লাম সুপারিশটা একটা মামুলি ব্যাপার হম রসুলুল্লাহ সাল্লাল্লাহ আদেখী হসাল্লাহ বলবে উম এটা কি আনলা আমি এই নামা নিয়া আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলের উম্মত তুমি আমি মালিকের সামনে কেমনে এটা দেখামু কেমন আরে চেয়ারম্যান ভাই আপনি দেখাইবেন আপনার অনুসারী যদি আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা মধ্যে মামলা থাকে তার জন্য আপনি একজন উপরস্থ পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন বেটা তোর তো কিছুই নাই বেটা শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া তো এই বেচারা লজ্জিত হবে কিনা বলেন না কেন তো নবী সাল্লাহ বলবেন উম্ম তুই আমার মতো শ্রেষ্ঠতম রসুলের মাথাটা তো ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলাম আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলামিন এটা আমার উন্মতের আমল নাম চলেন ভাই জন্য দোস্ত আমার বন্ধু আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে নজওয়ানরা ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্না কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না কারো বিরোধিতা কারো প্রতি হিংসা করার কোন নাই বিশ্বাস করেন একদম সময়ই তো আমি সময় জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাব আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরিবের পরে রোয়া চালা বয়ান করছি এসার একটু পরে ওই মুসাগারা বয়ান করছি এরপরে এখানে আসে বয়ানে পড়ছে শুধু অজু করছে শুধু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পথের একটা হোটেলে মদনপুর পার হয়ে আসা অল্প কয়টা ভাত খাইছি এটা বলার উদ্দেশ্য হল ক্যারামতি বুজুর্গি বুঝানো না আল্লাহর কসম বুঝানো হইল এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নেই কোনো দরকার নেই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না এক বন্ধুর খপ্পরে পইরা একটা সামান্য মোবাইলের খপ্পরে পইরা একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানীয় আল্লাহ তালা দিছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যে চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হইব চরিত্রহীন হইবা কেন উলঙ্গ ছবি আর নর্তকের পিছনে জীবন শেষ করে দিলা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলা বলো অনেক ছেলে তো এখানে বসছো মাসা আল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড় না চেহারায় সেজদার চিহ্ন নাই দোস্তামার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ দেন তো আল্লাহ তালা বলেন ইসরাফিলকে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফুঁ দাও এ আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করবে দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সবকিছু জমিনের উপরে উঠে আসবে একটা সুতা গরু ছাগল মানুষ জিম স্বর্ণ রৌপ্য হীরা মনি, মুক্তা জহরত সব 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 শুধু মানুষ না একেবারে সব কিছু একেবারে আদম আলাহ সাল্লামের জমানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলে গেছে সব মাটির উপরে উঠে আসবে সালাহা। আল্লাহ তালা বলেন এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে ও আখরা জাতিল অর্দু জমিন তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সব কিছু সে জমিনের উপরে তুলে দিবে তুলে দিলে তখন তফসিরের মধ্যে আছে এই যে স্বর্ণ রৌপ্য মণি মুক্তা টাকা পয়সা হীরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শোনেন সরাসরি হাদিসে আছে নবীজিৎ বলছেন এই স্বর্ণ রৌপ্য মণি মুক্তা তখন আল্লাহর কুদরতে কথা বলব এই এইগুলা এই অর্থ সম্পদ গুলা মানুষের যে অর্থ সম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে চোরের ডাক দিবে এই না সারে এই চোর দিঘা বাটফারে দিঘা এই এই সম্পদের জন্য চুরি করেছিলি আজ যা দরকার নেই কিন্তু কিন্তু

যা লাগবে নে আরাম কর এখন নে সুদ কর কত টাকা দরকার তোর এখন আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আরে এটা কি এরপরের আয়াত অকল আল ইনসান উমা আলহা লোকেরা বলবে কি আরে এটা কি কারবার এগুলো কথা কয় এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আলাহা জমিনের কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে এগুলো অর্থাৎ কেউ তো কিছুই নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কারো কোনো তো এবার আল্লাহ বলেন ইয়াও মা ইদিন আহা আহ আল্লাহ বলে বান্দা অর্থ সম্পদগুলো কথা বলছে দেখে অবাক হইলা এখনো না দেখবা আসল খেলা এখন না দেখবা মেন খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব। এখন শুন এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাত গভীরে দিনের আলোতে তুমি যা ভালো করেছো তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও বলবে রাত গভীরে তাহাজ্জুদের নামাজ পড়ছিলা এই জমিন এখন বলবে রাত গভীরে জিনা মদের আড্ডা জুয়ার আড্ডায় নারীর আড্ডায় পড়েছিলা এটাও এখন বলবে শুনবো এখন তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে তো আল্লাহ বলেন বেন নারব ও হা লা হা বলে যেহেতু আল্লাহ তালা আদেশ করে আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টি কথা বলে তাহলে মূলত জিব্বায় কথা বলে না আল্লাহ আদেশ করলে বসতেন এই টুকরাটা কথা বলে নাহলে যেই লোক আপনারা কোনো বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না আছে কিনা বলেন না তো হে কথা কয় না কা কথা বলে না কা কেন মানে কথা বলে না কেন মানে জিব্বা তো আছে কিন্তু কথা বলে না বুঝা গেল কি আল্লাহর হুকুম হলে কথা বলে যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শুনে তাহলে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হলে শুন যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখে না কা মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে মেলে তো ঠিক আল্লাহর হুকুম হইলে গোস্তের এই টুকরাটা যদি কথা বলতে পারে আল্লাহর হুকুম হইলে গোটা সৃষ্টিও কথা বলতে পারে গোটা সৃষ্টিও কথা বলতে পারে এবার আসেন এই শেষ তারা সমস্ত মানুষকে দলে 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 গ্রুপ গ্রুপ করে ভাগ করে দিবে আর এই ভাগে ভাগে লোকেরা নিজেদের পুরা জিন্দিগির আমল নামা দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় তারা বলবে যান সামনে যান সামনে গেলেই আপনার আমলনামা আপনি আপনার হাতে পাবেন আপনি পড়বেন আপনি দেখবেন যান ওই ওইখানে ফাইল দিতেছে যান সবাই যান এই দলে দলে মানুষ যাবে এইবার আমলনামা যখন হাতে দিবে আল্লাহ তালা বলেন ফেমেঞ্জা আমাল মিস কয়লাতিন খাইঞারা এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে অমায়্য আমাল মিসকাল ذره شرরা يرাহ এক বিন্দু মন্দ যে করেছে সে তাও দেখতে প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি মুহূর্ত প্রতি লমহা প্রতি ذره শেদে ذره এই শব্দটা হলো কোরআনের এই শব্দটা একটি এতটুকুর পরিমাপ তাফসীরের মধ্যে লিখছে লা যিনাতালহা যেটা কোনো ওজন হয় না মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা একশো গ্রামও না এক গ্রামও না এক গ্রামও না এক গ্রামের অর্ধেকের না নিউট্রনও না প্রোটনও না কিচ্ছু বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অনু থেকে পরমাণু পরমাণুর থেকে এখন আরও ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু যাররা বলে যেটার কোনো উজনে নাই কিচ্ছু নাই এটা এত সামান্য মানে তুমি দেখবে ওইটাই দেখ এই জন্য বাপ আমার শেষ রাত গভীরে এই কথাই আমরা আমাদের একাকী কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নেই সুযোগ আছে ভাইয়া ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় না অস্তীল ছবি দেখো না রাতের মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় না রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় কিন্তু আল্লাহ ঘুমায় না আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাহ দেখেন কখন ছাড়া এই জন্য আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাবব ফিকির করব আখেরাতের আশায় গুণা ছেড়ে দেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দিগি চালান একটু কষ্ট হলেও চলে যান পার হয়ে যান এইসে রাহে ইয়া ওইসে রাহে মহা দেখনা ফের কেসে রাহে বুজুর্গরা বলে এ দুনিয়া এমনে থাকো আর এমনে থাকো কাইত মাইত হইয়াছি ইত্তিয়ে মিত্তিয়া যা আসল দেখার বিষয় হলো ওয়াহাকে সেরাহে সেখানে কেমন থাকবা এটা হলো দে এটা এটা শেষ হয়ে যাবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরের মানুষটাও মরে যাবে কোনো দিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে কোনোদিন সুখ যে দেখে নাই সেও মরে যায় আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ না কেউ থাকবে না কেউ না কেউ না আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা মনে করে এই না জিন্দিগি কথা বলেন না এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশাল সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ যদি কারো বিবেক না থাকে আল্লাহ বান্দা নিজের নিজে ধ্বংসের দিকে ঠেলে দিবেন নিজের এত বড় ক্ষতি না বান্দা এই পৃথিবী তুমি গেলেও থাকবো এই আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাস বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি ফুটটির একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল একটু লাইন ফাইন করে দিয়ে যাইতে না পারি আমি মরলে তারা কেমনে চলবো কেমনে খাইবো হ্যাঁ কয় চা দো আনে বইয়া বইয়া হ্যাঁ কেমনে চলবো তারা না চাষা আমনে মরিলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনেই শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জিফুত বহন খাইব চা দিয়া বিজাইয়া না বাত্তরকারি তো নাই আমনে মল্লিকের বাত্তরকারি আগে করতে আমনে মল্লি ইট বালু সিমেন্ট বা তরকারি চাইল ডাইল এটি থেকে ফেরেস তারা নিবে এটি কথা হইল কোন কথা বলেন এটা কোনো কথা হইল এই পৃথিবীতে আল্লাহ তালা যাকে হায়াত দিছেন তার জন্য রিজিকও রাখছেন অতএব দয়া করে এই ভুল না করি কেন সুদের টাকায় কিস্তির টাকায় হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বলল আপনার এই দায়িত্ব আপনার দিল যে আমি বেটা জাহান নামে গিয়া হইল তোরে বিদেশ ফাটান লাগবো সুদে টিয়া লইয়া কিস্তিতে টাকা লইয়া কেন বলেন না এটা কোনো ইনসাফের কথা হইল এটা পৃথিবীর কোনো আইনে আছে না আল্লাহর কোনো আইনে আছে তো তো এটা কি এটা হলো লুভি লুভি আমনে কল কলজাটা খুল্লা চান আবার কলজার ভিতরে হলো লোভ এই জন্য আবার কিস্তি লইছে সুদ লইছে ফুতে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর চাষা জমি বেচবো তোর জেডায়ও জমি বেচবো উত্তর দিকের এন্দিয়া দশ শতক বেচবো হুঁচি টাকা রেডি রাখতে নাই তো কি নাই তো কে বললো আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নাফরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ হয় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন চলেন হালালের উপরে চলি আল্লাহকে রাজি খুশি করে চলি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে জিন্দগি কাটায় বলেন আলহামদুলিল্লাহ